This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আসানসোলের এথোড়া ব্রিজের নিচে 19 নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডে ধস নামায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। পরপর ধসের ঘটনায় আতঙ্কিত যানবাহন চালক ও পথচারীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে জাতীয় সড়ক কর্তৃপক্ষ। আপাতত ধসের অংশ গার্ডওয়াল দিয়ে ঘিরে রাখা হয়েছে। নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন স্থানীয়রা।
আজ সকালে আমরা খবর পেয়েছি যে এরকম একটা এথোড়া যাওয়ার রাস্তায় ধস নেমেছে। আমরা প্রধান সাহেবকে জানিয়েছি, সে বলেছে যে ওখানে যাও, ওখানে গিয়ে দেখো কেমন কি হয়েছে না হয়েছে। আর আমাদের এথোড়া গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে সবাইকে একটাই কথা বলার, যারা দিনের বেলায় পার হচ্ছে ভেবো না যে রাতে ওইরকমই থাকতে পারে যা পরিস্থিতি। তার জন্য সবাইকে বলবো যে রাতে যখন পার হবে একটু দেখে শুনে পার হবে, কোথায় কি হচ্ছে বোঝা যাচ্ছে না। এটা
কেন জাতীয় সড়কে এরকম বারবার ঘটনা ঘটছে, সেই নিয়ে তো কতটা আতঙ্কিত?
বারবার ঘটনা ঘটছে বলতে এক তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এটা তো একটা কারণ যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তারপরে এবারে মাটির তলায় কি হয়ে আছে, কখন পুরনো কি কাজ হয়েছে এটা কেউ জানে না। তাই জনসাধারণের কাছে অনুরোধ, যখন আপনারা পারাপার হবেন একটু দেখে শুনে পারাপার হবেন।
ন্যাশনাল হাইওয়ের হাইওয়ে পেট্রোল থেকে বলছিলাম। এটা একটা পাইপ লাইনের লাইন গেছে নিচে দিয়ে, পুশিং হয়েছে, জ্যাক পুশিং। তো ওইটারই গেছে, মাটিটা আলগা হয়ে গেছে, ওটার জন্যই ধসে গেছে। যখনই আমরা খবর পাই সঙ্গে সঙ্গে আমরা এখানে আসি, আমরা সেফটি দিয়ে দিই। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, সবাই আসছে, এখনই ব্যবস্থা নেওয়া হচ্ছে, তাড়াতাড়ির মধ্যে এটা রিপেয়ার করা হবে।